নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বানালাম ম্যাগি নুডলস দিয়ে সুপি নুডলস, যেটা কিনা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। কিভাবে এই মজাদার সুপি নুডলসটা আমি বানালাম তাই দেখে নেওয়া যাক। আমি আজকের রেসিপিটা বানাবো ম্যাগি নুডলস দিয়ে, তাই ম্যাগি নুডলসের প্যাকেট একটা নিলাম। এখান থেকে আমি চার পিস নুডলস দিয়ে বানাবো আজকে এই রেসিপিটা। সুপি নুডলস বসাবো বলে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম। সবার আগে আমি এই যে দুইটা ডিম নিয়েছি, ডিম গরম তেলে ছেড়ে দেব। গরম তেলে আমি ডিম দুটোটা ছেড়ে দিয়েছিলাম। এখন একটু একটু শক্ত হয়ে আসলো। যখন একটু একটু শক্ত হয়ে আসবে তখন আস্তে আস্তে করে ভেঙে দিতে হবে। ভেঙে একদম আমি ঝুরি ভাজার মতন করে নেব। আমি কিন্তু এই ডিমের মধ্যে কোনো কিছু মিশাইনি, শুধু তেলের মধ্যে নেড়ে চেড়ে এভাবে ঝুরি ভাজা করে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি ডিম ভেজে নিয়েছি এবং কাঠি দিয়ে ভেঙে ভেঙে এরকম জুড় জুড়ে করে নিলাম। আজকের এই সুপি নুডলসে আমি গাজর দেব, তাই কিছুটা গাজর আমি এভাবে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, একদম কিউট কিউব করে কাটা। গাজর আমি ডিমের সাথে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি গাজর ভেজে নিলাম। এখন দিয়ে দেব মটরশুঁটি। এই যে মটরশুঁটি রেখেছি, মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আজকের সুপি নুডলসটা আমি বসাবো ম্যাগি মশলা দিয়ে। আমি এখানে দুইটা ম্যাগি মশলা নিলাম, এগুলো এখন উপরে দিয়ে দেব। ম্যাগি মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম।
কিছুক্ষণ তো নাড়িয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতন লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুটা লবণ দেওয়ার পর আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার যতটুকু দরকার পানি আমি ততটুকুই দিলাম। পানি কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম পানিটুকুই দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে ভালো করে একটা ব্লক চলে আসে। পানিতে ব্লক চলে আসছে। আমি তিন চার মিনিটের মতন রান্না করে নেব, যাতে গাজর আর একটু সিদ্ধ হয়ে আসে। মটরশুঁটি কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন এই যে নুডলসগুলো আমি একটু ভাঙা ভাঙা করে নিয়েছি, উপরে দিয়ে দিলাম। একটা একটা করে সব নুডলসের প্যাকেট আমি এখানে ছেড়ে দিলাম। নুডলসের ভিতরে যে মশলার প্যাকেট আছে সেগুলোও দিয়ে দেব একসাথে। এই যে সবগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি, এখন একটা একটা করে সব দিয়ে দেব। সবগুলো আমি মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতন সিদ্ধ করে নেব। অবশ্য নুডলস দুই মিনিট সিদ্ধ করলে হয়ে যায়, এমনি রান্নাটা শেষ করতে দুই তিন মিনিট লাগবে, সেটাই বলছিলাম আর কি। আমি প্রায় কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি নুডলস। এই যে এখানে পাতলা যে একটা স্যুপ আছে না, স্যুপই নুডলস বানাবো বললাম না আমি, এটা যাতে একটু ঘনত্ব বাড়ে সেজন্য আমি এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। পানি দিয়ে গুলে তারপর দিয়ে দেব। এই যে আমি পানি দিয়ে গুলে নিলাম, এখন উপরে দিয়ে দেব। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে নাড়িয়ে দিতে হবে, নাইলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, একটু ব্লক চলে আসলেই কিন্তু রেডি হয়ে যাবে। এখন আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকে সুপি নুডলস। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।